আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তাছাড়া যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করতে পারেন। দয়া করে নাম্বারটিতে কেউ কল দেবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। তেইশ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছাব্বিশটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। বাইশ নম্বর পদের নাম মালি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর পদের নাম অফিস সহায়ক, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বিশ নম্বর পদের নাম সহকারী বাবুর্চি পুরুষ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নম্বর পদের নাম বাবুর্চি পুরুষ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা পঞ্চান্নটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আঠারো নম্বর পদের নাম ফাউল কিপার পুরুষ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সতেরো নম্বর পদের নাম আয়া, শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নম্বর পদের নাম লস্কর পুরুষ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ছয়টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম বুটমেকার পুরুষ, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
চোদ্দ নম্বর পদের নাম টেইলর, পুরুষ, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদের নাম বয়লার অপারেটর, পুরুষ, বেতন আট হাজার আটশো থেকে শুরু করে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বারো নম্বর পদের নাম মিডওয়াইফ, শুধুমাত্র মহিলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। যে কোনো বিষয়ে জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারি সার্টিফিকেটধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে। দশ নম্বর পদের নাম সহকারী ডব্লিউসি টেকনিশিয়ান, পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদের নাম সহকারী ও বিএম ড্রাইভার, পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর পদের নাম সহকারী বিএম, শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কোনো যানবাহন ওয়ার্কশপে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদের নাম সহকারী স্টোর কিপার, শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। স্টোর রক্ষণাবেক্ষণ কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদের নাম কমিউনিকেশন টেকনিশিয়ান, বেতন নয় হাজার থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা আঠারোটি। বিজ্ঞান বিভাগে এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
পাঁচ নম্বর পদের নাম কার্পেন্টার পুরুষ, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম ড্রাফটসম্যান পুরুষ প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চারটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম অফিস সহকারী, শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পনেরোটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার টাইপে গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদের নাম সহকারী লাইব্রেরিয়ান পুরুষ, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরির সায়েন্স ডিপ্লোমাধারী হতে হবে। এক নম্বর পদের নাম ইএমআরটি পুরুষ, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন কিংবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হয়। প্রার্থীকে অবশ্যই বিবাহিত অথবা অবিবাহিত হতে হবে। আবেদনটি শুরু হবে চার জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে তেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। আবেদন করতে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই লিঙ্কটি। লিঙ্কের প্রবেশকে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করতে এক থেকে পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা, ছয় থেকে তেইশ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।